নমস্কার বন্ধুরা, Paramita's Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। বাঙালিদের প্রিয় মাছগুলির মধ্যে koi mach অন্যতম। এই koi mach দিয়ে অনেক রকম রেসিপি আমরা বানিয়ে থাকি। তার মধ্যে অন্যতম একটি টেস্টি রেসিপি হলো koi macher sorshe jhal। এটি কম উপকরণ দিয়ে খুব সহজে চট করে বানিয়ে ফেলা যায়। গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। koi macher sorshe jhal বানানোর জন্য আমি এখানে 4 পিস koi mach ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। এরপর দিচ্ছি হাফ টিস্পুনের মতন হলুদ গুঁড়ো। এরপর মাছগুলোর দু পিঠেই নুন হলুদ খুব ভালোভাবে মাখিয়ে নেব। প্রত্যেক দিনের মতন আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং প্রচুর শেয়ার করবেন। আর আমার শেয়ার করা নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আজই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। মাছগুলি দুপিটেই খুব ভালোভাবে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার চলে যাব পরের স্টেপে। এখন মিক্সারের একটি বোলের মধ্যে নিয়ে নিলাম আগে থেকে নুন দিয়ে ভিজিয়ে রাখা 1 টেবিল স্পুন সাদা সর্ষে। নিয়ে নিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা 1 টেবিল স্পুন কালো সর্ষে। দিয়ে দিচ্ছি 5 থেকে 6টি কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের গোটা টমেটো। এবার অল্প জল অ্যাড করে সব কিছুর একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। সর্ষের পেস্ট আমাদের তৈরি হয়ে গেছে। এবার চলে যাব পরের স্টেপে। এখন একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেল ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে koi মাছগুলোকে ভেজে নেব। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে মাছগুলি দুপিটি বেশ লাল করে আমাদের ভেজে নিতে হবে। koi মাছগুলির এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে মাছগুলি দুপিটি বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নেব। মাছগুলিকে ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে। কালো জিরে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা সর্ষের পেস্ট। এই সময় গ্যাসের ফ্লেম আমাদের কমিয়ে রাখতে হবে, না হলে সর্ষে দেওয়ার সাথে সাথে পুড়ে যেতে পারে। সর্ষে বাটার আগে যদি আপনারা নুন দিয়ে ঈষদুষ্ণ গরম জলে 10 থেকে 15 মিনিট সর্ষে ভিজিয়ে রাখেন তাহলে সর্ষের তেতো ভাব অনেকটাই কেটে যায়। সর্ষে বাটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন এবং হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ গুঁড়ো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি এখানে 1 কাপের মতন জল ব্যবহার করেছি।
এখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে জলের সঙ্গে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এরপর গ্রেভি ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কই মাছগুলিকে। দিয়ে দিলাম 2 থেকে 3টি গোটা কাঁচা লঙ্কা। এবার মাছগুলিকে গ্রেভির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব এবং গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেব। ফিরে এলাম প্রায় 5 মিনিট পর। রান্নাটা আমাদের প্রায় হয়ে এসেছে। ফাইনালি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কাঁচা সর্ষের তেল এবং কিছুটা কুচনো ধনে পাতা। এখন গ্রেভি একটু ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এরপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কই মাছের সর্ষে ঝাল। তাহলে বন্ধুরা দেখলেন তো, কম উপকরণ দিয়ে খুব সহজেই এবং তাড়াতাড়ি বানিয়ে ফেললাম কই মাছের সর্ষে ঝাল। আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।